তারপর আর জমজম কার জন্য আনছেন? আপনার মেয়ের জন্য আনছেন? মায়ের জন্য আনছেন।
সবসময় নিজ ইচ্ছেতে দোয়া করতে হয় না, কিছু কিছু ক্ষেত্রে মনের অজান্তে কিছু মানুষের প্রতি দোয়া এমনিতেই চলে আসে। কথায় আছে ধর্মের চেয়ে কর্মের অবস্থানটাই বড়। অর্থাৎ তিনি একজন ব্যক্তি হিসেবে কি কি করছেন সেটাই তার মূল ধর্ম হিসেবে গণ্য হবে। অপু বিশ্বাস তার ব্যক্তি জীবনে মাঝে মধ্যে সমালোচিত কাজ করে থাকেন, কিন্তু মন মানসিকতার দিক থেকে তিনি উদার মনের মানুষ, তা আবারও প্রমাণ করেছেন। জাল নোট পাওয়া সেই গরু বিক্রেতা রইস উদ্দিনকে সাহায্য করে আবারও দেশবাসীর মনে নতুনভাবে জায়গা করে নিয়েছেন তিনি। ফের সাহায্যের হাত বাড়িয়ে সরাসরি রইস উদ্দিনের বাড়িতেই উপস্থিত হয়েছেন অপু বিশ্বাসের পুরো টিম, যেখানে রইস উদ্দিন তাকে মা বলে সম্বোধন করেছে। মায়ের স্থানে জায়গা করে দিয়ে গভীরভাবে ভালোবাসা প্রকাশ করেছে রইস উদ্দিন। চলতি বছরের গত কোরবানিতে রইস উদ্দিন তার শখের গরুটিকে বিক্রি করতে নিয়ে গিয়েছিলেন গরুর হাটে। আসলে টাকার জন্য তার মেয়ের প্রতি অত্যাচার করত মেয়ের জামাই, তাই গরু বিক্রি করে সেই জামাইকে খুশি করতে হাটে এসেছিলেন রইস উদ্দিন। কিন্তু এই সমাজে মানুষরূপী কিছু অমানুষও রয়েছে, আর সেই অমানুষের পাল্লায় পড়েছিলেন এই বৃদ্ধা। গরুর দাম ছিল 1,23,000 টাকা, যার মাঝে মাত্র 2,000 টাকাই ছিল আসল এবং বাকি থাকা পুরো টাকাটাই ছিল জাল টাকা। এরপরে মূলত রইস উদ্দিনের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেয় অপু বিশ্বাস। অপু বিশ্বাসের সাহায্য করা অর্থ দিয়েই ওমরা হজে গিয়েছিলেন রইস উদ্দিন। গতকাল রাতের ফ্লাইটে তিনি দেশে ফেরেন। এরপরে গরিব দুঃখীদের জন্য ফান্ড তৈরি করা এই ব্যক্তির সাথে রইস উদ্দিনের বাড়িতে উপস্থিত হন অপু বিশ্বাস। দেখা করার পাশাপাশি এই বৃদ্ধের মসজিদে অর্থ সহযোগিতা করার উদ্দেশ্যে তাদের এই যাত্রা, যেখানে অপু বিশ্বাসকে এই ব্যক্তি মা বলে সম্বোধন করছেন। তিনি বলছেন, মায়ের সাহায্য পেয়েই আজকে তার মেরুদণ্ড সচল রয়েছে। মা শব্দটি খুব ছোট হলেও এর মাঝে লুকিয়ে রয়েছে গভীর ভালোবাসা এবং শ্রদ্ধা।